আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
হাসিব।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো 6 জুন, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
পেঁয়াজের দাম একটু কমে আসছে, 80 টাকা ছিল, এখন 78 টাকা।
80 টাকা থেকে এখন 78 টাকা। 78 টাকা কোনটা এটা?
78 টাকা। এটা দেশি রাজশাহীর পেঁয়াজ।
দেশি রাজশাহীটা।
জি
আচ্ছা, আমরা এই যে পিছে দেখতে পাচ্ছি এইগুলা না, এইটা হচ্ছে রাজশাহীটা, আজকের বাজারে হচ্ছে 78 টাকা।
জি জি জি, 78 টাকা। জি,
এইটা হচ্ছে আজকে 78 টাকা করে। দর্শক, আজকের বাজারে কিন্তু ঢাকা যাত্রাবাড়িতে রাজশাহীর যে পেঁয়াজগুলো এগুলো বিক্রি হইতেছে 78 টাকা করে আজকে। এগুলা কি একদম বাছাইকৃত?
বাছাইকৃত পেঁয়াজ, ফ্রেশ।
একদম বাছাইকৃত।
হ্যাঁ, বাছাই।
আচ্ছা আচ্ছা, বাছাইকৃত। এরপরে আমরা দেখতেছি আলু কত করে আজকে?
আলু আজকে রাজশাহীর আলু 49 টাকা।
এইটা কোথার?
এটা রাজশাহীর আলু
এইটা হচ্ছে রাজশাহীর আলু আজকে 49 টাকা।
49 টাকা। জি,
49 টাকা। দাম কি একটু বাড়ছে নাকি আলুর?
না কমে আসছে, আগে ছিল 50, 1 টাকা কমছে।
আগে ছিল কত? ও, আগে 50 টাকা ছিল, আজকের বাজারে 1 টাকা কমছে।
জি, এটা বিক্রমপুরের আলু,
আচ্ছা, আর এইটা কি রাজশাহীর? বিক্রমপুরেরটা একটু বাঁকা হয় না আলুগুলো?
একটু হ্যাঁ বাঁকা তারার মতো হয়।
বাঁকা হয়। আচ্ছা, এইটা কত করে?
এটা 47 টাকা আজকের বাজার।
এইটা আজকে হচ্ছে 47 টাকা বিক্রমপুরের আলুটা। আচ্ছা, আর পেঁয়াজ এইটা কি ফরিদপুরের নাকি?
জি, এগুলা ফরিদপুরে, এগুলা অন্য ঘরের পেঁয়াজ আর কি।
ও, অন্য ঘরের পেঁয়াজ। আচ্ছা, আর এইটা কোথার ভাইয়া?
এটা রাজশাহীর পেঁয়াজ।
রাজশাহীরটা। আচ্ছা, আর রাজশাহীর পেঁয়াজ কি খোলা আছে ওইখানে?
জি, খোলা আছে।
আচ্ছা, এইগুলোই হচ্ছে 78 টাকা করে।
এগুলো 78 টাকা করে।
দর্শক দেখতে পাচ্ছেন যে 78 টাকা করে কিন্তু আজকে ঢাকা যাত্রাবাড়িতে বিক্রি হতেছে দেশি পেঁয়াজ রাজশাহীর আজকের বাজারে।
কি খবর, ভালো নাকি?
আর এইগুলো সেম একই না?
হ্যাঁ, একই পেঁয়াজ, এগুলা রাজশাহীর পেঁয়াজ।
এগুলার বস্তায় কত কেজি থাকে?
বস্তা আপনার 88, 85, 90 কেজি এইরকম।
90 কেজিও থাকে।
90 কেজিও হয়,
ফরিদপুর পাংশার থাকে 75 কেজি, 72 কেজি।
75, 72 কেজি যে এগুলো হয়,
ওইটা একটু বেশি হয়, বেশি হয়।
বেশি হয়।
আর এগুলা কি মুন্সিগঞ্জের আলু?
জি, এগুলা মুন্সিগঞ্জের আলু 47 টাকা করে। এগুলা
এইটা হচ্ছে আজকে 47 টাকা করে। কিছুদিন আগে ছিল 50, 49 ছিল,
49 ছিল, 48 ছিল, 1 টাকা কমে আসছে।
1-2 টাকা কমছে।
জি,
আচ্ছা, আর এইটা কোথার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু।
এইটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু। এইটা কত আজকে?
জি, মুন্সিগঞ্জ একই দাম 47 টাকা।
সেম একই দাম। আচ্ছা, আর আলু এইটা কোথার? এইটা
এটাও মুন্সিগঞ্জের একই দাম 47 টাকা। এগুলো বস্তায় আসছে। জি জি,
বস্তায় 47 টাকা করে। আচ্ছা, তো দাম কি আগের চেয়ে একটু কমছে না?
হ্যাঁ, 2 টাকা, 2 টাকা 1 টাকা কমে আসছে।
রাজশাহীর পেঁয়াজটা কমছে, কিন্তু ফরিদপুর অঞ্চলের পেঁয়াজের দাম তো কমে নাই।
এটা আমার ঘরে নাই, আমি বলতে পারতেছি না এখন।
তো পেঁয়াজগুলো আসে কখন? রাতে আসে?
রাত্রে আসে। জি জি, একটু বেচে কেনা কম, সেল কম।
রাতে আসে। তো বেচা কিনা কেমন হইতেছে এখন? কম হইতেছে, কারণটা কি?
জি, সেল কম, কারণ উদ্যোগতির জন্য পাইকাররা কম কিনে।
হুম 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 রসুনের দাম কেমন?
যেখানে 2 বস্তা নিত এখন 1 বস্তা নিয়ে যায়।
যেটা নাটোরের
রসুনটা আমাদের কাছে নেই, আমরা রসুন করি না।
রসুনটা নাই না?
না,
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু কি রাজশাহীর পেঁয়াজই বিক্রি করেন?
রাজশাহীর পেঁয়াজ আর শুধু আলু।
ও, রাজশাহীর পেঁয়াজ আর আলু। আপনাদের এখানে কি ওই যে আপনার ফরিদপুরের পেঁয়াজটা কম চলে?
জি না, ফরিদপুর পেঁয়াজটা আসে না আমাদের এখানে, না আমার ঘরে আসে না।
ও, এখানে আসে না, এখানে আসে না। আপনাদের এখানে দেখি সব ঘরে বেশিরভাগ বাছাই কিন্তু পেঁয়াজ, মানে এগুলার কারণ কি মুদির দোকানদারের কাস্টমার কি বেশি?
জি জি জি, এখানে মুদির দোকান যারা আসে, ভ্যানওয়ালারা আসে, রাস্তায় ফুটপাতে যারা বসে তারাও আসে, সবাই আসে, এখান থেকে নিয়ে যায়।
সবাই আসে, সবাই আসে। আচ্ছা, তো মোটামুটি ভাবে আজকের বাজারে রাজশাহীর পেঁয়াজ 80 থেকে 2 টাকা কমছে, 78 টাকা আজকে, 78 টাকা আজকের বাজারে।
জি হ্যাঁ হ্যাঁ, 78 টাকা হয়েছে। জি জি, আচ্ছা ভাই।
তো ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
হাসান।
হাসান ভাই।
হ্যাঁ, ফরিদপুর।
দেশের বাড়ি কোথায়? ফরিদপুরের ভাই। আচ্ছা, এই যে দেখতেছি পেঁয়াজ কোথার?
এটা ফরিদপুরে।
ও, ফরিদপুরের বাড়ি, ফরিদপুরের পেঁয়াজ। এগুলো কত করে আজকে?
এটা তো 72 টাকা।
এটা হচ্ছে আজকে 72 টাকা করে। এটা তো অনেক ফ্রেশ। এটা কি পাংশার না ফরিদপুরের?
হ্যাঁ, ফরিদপুরের।
ফরিদপুরেরটা। এটা আজকে দিচ্ছেন 72 টাকা করে ঢাকা যাত্রাবাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
সাইজ কিন্তু অনেকটা বড়। এটা কি বাহির সাইডেরটাই বড় না ভিতরেও বড় আছে?
ভিতরেও বড়।
ভিতরেও বড়।
হ্যাঁ
আচ্ছা, ভিতরেও বড়। এগুলো সবগুলোই ফরিদপুরের?
হ্যাঁ, ফরিদপুরের
সবগুলাই হচ্ছে ফরিদপুরের। আজকের বাজারে দিচ্ছেন 72 টাকা করে, 72 টাকা আজকের বাজারে।
72 টাকা।
আচ্ছা, এরপরে এগুলো কি আদা কি চায়না? এগুলা চায়না আদা।
হ্যাঁ, চায়না।
আচ্ছা, চায়না আদা কত করে আজকে?
চায়না 125 টাকা, 225।
এটা হচ্ছে 225 টাকা। আচ্ছা, 225 টাকা করে। এগুলো হচ্ছে কি এইগুলো না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে চায়না আদা 225 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে চায়না আদাগুলো কিন্তু বিক্রি দিচ্ছে 225 টাকাতে ঢাকা যাত্রাবাড়িতে। এইটা কোথার? এই সেম একই?
না, ওটার দাম কম, এটার দাম একটু বেশি,
এইটার দাম কম। এইটার দাম কি কম?
এটার দাম বেশি।
এইটার দাম বেশি, সাইজ বড় এই কারণে, সাইজ বড় এই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত করে?
এটা 30 টাকা।
230, 10 টাকা বেশি, 10 টাকা বেশি।
হ্যাঁ,
এটা হচ্ছে 230 টাকা। দর্শক ঢাকা যাত্রাবাড়িতে এগুলো হচ্ছে চায়না আদা। এরপরে এই সামনের গুলো দেখতে পাচ্ছেন সাইজ একটু ছোট, এটা হচ্ছে 220 টাকা। এরপরে চায়না রসুন কত করে?
এটা 88 টাকা।
মানে 188, 188 টাকা হচ্ছে আজকের বাজারে, আজকে 6 জুন।
88।
দর্শক এগুলো হচ্ছে চায়না রসুন 188 টাকা করে। বস্তায় কত কেজি আছে?
20 কেজি, 20 কেজি,
হ্যাঁ, ও একদম বরাবর 20 কেজি।
20 কেজি।
এটা কি চায়না থেকে একদম ওয়েট একভাবে আসে নাকি 20 কেজি করে আসে?
হ্যাঁ, চায়না থেকেই প্যাকেটে আছে।
আচ্ছা, এটা হচ্ছে আজকের বাজারে 188 টাকা করে ঢাকা যাত্রাবাড়িতে চায়না রসুন।
হ্যাঁ
আর এইটা কি দেশি রসুন আমাদের নাটোরেরটা?
হ্যাঁ, নাটোরের।
এইটা কত করে?
এটা পরে 190 টাকা কেজি।
ও 190।
হ্যাঁ
নাটোরেরটা হচ্ছে দর্শক আজকে 190 টাকা করে কিন্তু। এগুলো হচ্ছে 190 টাকা ঢাকা যাত্রাবাড়িতে 190 টাকা করে। আর এইটা কি, এইটা কোথার? এইটা চায়না না? এইটা কত?
হ্যাঁ, এটা আপনাদের 96 টাকা পরে।
196 টাকা। এটা সাইজ বড় অনেক। এগুলো সম্ভবত হোটেল ব্যবসায়ী ভাইরা একটু বেশি নেয়, খুচরা দেন না?
এটা খুরচা, খুরচা। হ্যাঁ, এটা 196 টাকা কেজি, 96 টাকা কেজি।
খুচরা দেন। এইটা কত করে? এটা হচ্ছে 196 টাকা। বড় সাইজের গুলো একটু হোটেল ব্যবসায়ী ভাইরা বেশি নেয়।
হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে আজকে 196 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 196 টাকা করে আজকের বাজারে।
হুম,
আর এইটা কোথার পেঁয়াজ?
এটা হচ্ছে মনে করেন 76টা।
রাজশাহীতে 76 টাকা। এটা তো অনেক ফ্রেশ।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাছাই করা, বাছাই করা মানে।
এটা কি ওগুলো কি বাছাই কিন্তু একবারে বাছাই করা না? একদম বাছাই করা। এটা হচ্ছে 76 টাকা আজকের বাজারে।
হুম, কালকে ছিল 77, 77, 78।
গতকালকে কত ছিল? হ্যাঁ, 77 78 ছিল গতকালকে।
হ্যাঁ,
আচ্ছা, 77 78 গতকালকে ছিল। একটু শুকনা মরিচ দেখবো, একটু এদিকে আসেন।
এইটা শুকনা মরিচ, এইটা কোথার? এগুলা এগুলা
এটা এসে ইয়ে কুমিল্লা দাউদকান্দির।
কুমিল্লা দাউদকান্দির। একটু হাতে নেওয়া যায়?
হ্যাঁ,
কুমিল্লা দাউদকান্দির। এইটা কেজি কত?
কেজি 290 টাকা।
এটা হচ্ছে কেজি 290 টাকা করে। জাল কেমন হবে?
ঝাল ভালো।
জাল কি ভালো হবে নাকি মুখে দিলে আবার মিষ্টি লাগবে?
হ্যাঁ ভালো। হ্যাঁ না ঝাল,
জাল ভালো হবে, জাল ভালো হবে।
হ্যাঁ ঝাল ভালো।
290 টাকা, 290 টাকা।
290 টাকা
সর্বনিম্ন কত কেজি নিতে হয়?
এই এক কেজি, এক কেজি।
এক কেজিও দেন, খুচরাও দেন। আচ্ছা, আর এই পাশেরটা কোথার?
এটা হচ্ছে ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ানটা।
হ্যাঁ 380 টাকা।
ইন্ডিয়ানটা কেমন? ইন্ডিয়ানটা 380 টাকা। এটা জাল কেমন হয়?
ঝাল ভালো, এটা বেশি, সবচেয়ে বেশি।
ইন্ডিয়ানটা বেশি হয় জাল?
হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ানটা বেশি হয়, 290 টাকা। আর পাশেরটা কত করে?
এটা হচ্ছে 280 টাকা।
এটা 280 টাকা। এইটা কোথার?
এটাও করে দেয় কুমিল্লার।
কুমিল্লার না?
হুম হুম
280 টাকা, 280 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন। এরপরে মোটামুটি ভাবে পেঁয়াজ এখন কোথাটা বেশি চলে ভাই? ভিতরে চলেন।
রাজশাহী ফরিদপুরের এক সমান সমানই চলে।
রাজশাহী ফরিদপুরেরটা বেশি চলে।
হ্যাঁ হুম
আচ্ছা, রাজশাহী ফরিদপুরেরটাই বেশি চলতেছে। আচ্ছা, আন এদিকে আসেন ভাই।
হ্যাঁ নাস্তা খানা বল কি জানা গেছে গা।
নাস্তা খাইছে? নাস্তা খান নাই?
হ্যাঁ, না কোন
আচ্ছা, নাস্তা খাওয়ামু, সমস্যা নাই। আর পেঁয়াজ এখন কোথাটা বেশি চলে ভাই?
এই ফরিদপুরের আর রাজশাহীটা বেশি চলে।
ফরিদপুর আর রাজশাহীতে বেশি চলে।
আর রাজশাহী,
আপনাদের যাত্রাবাড়িতে দেখতেছি যে সবচেয়ে রাজশাহীটা বেশি।
রাজশাহীটা বেশি চলে।
এই গাড়ি কি রাজশাহীতে বেশি আসে?
হ্যাঁ রাজশাহী।
আচ্ছা আচ্ছা। আর মুদির দোকানের ব্যবসায়ীরা মানে একটু বেশি নেয় সম্ভবত,
এরা মুদি মাল যারা বেচে তারা বেশি নেয়।
একটু বেশি চলে ওইগুলো। আচ্ছা, কারণ হচ্ছে আপনাদের এখানে দেখতেছি প্রতিটা ঘরে রাজশাহীর পেঁয়াজগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার শ্যামবাজারের রাজশাহীর পেঁয়াজটা একটু কম চলে, পাবনারটা বেশি চলে, তাই না?
কম। হ্যাঁ
এরকমের। আচ্ছা, তো ভাইয়ের নাম কি বলছিলেন? হাসান ভাই।
হাসান, ফরিদপুরে।
হাসান ভাই, দেশের বাড়ি ফরিদপুরে। আচ্ছা, তো বেচা কিনা কেমন হইতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো হইতেছে। দোকান কি নতুন নিছেন নাকি আগের?
হ্যাঁ ভালোই। না আমার আগের।
না, এটা তো দেখি না আগে, মানে কম ছিল মনে হয় মাল,
হুম না 5-6 বছর ধরে আমার দোকান দেওয়া।
5 থেকে 6 বছর থেকে। আচ্ছা, আর এই আদাটা এইটাই কেমন?
হুম
এটা ভালো হবে এটা।
এটা ভালো।
আচ্ছা, আর এইগুলা থাকে বরাবর 20 কেজি না?
হুম
এইটা কত?
না 21 কেজি থাকে, 21 কেজি।
21, 1 কেজি কি বেশি থাকে?
আমরা 21 কি 20 কেজি ধরে কিনে আনি, আমরা 21 কেজি বেশি ধরে বেশি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা 1 কেজি কি আপনাদের লাভ হয়?
1 কেজি আমাদের লাভ হয়।
ওই 1 কেজি আপনাদের লাভ।
যাত্রা কিনা মনে করেন 30 টাকা, শ্যামবাজার 28 টাকা কিনা মাগো।
হুম হুম
আমরা বেচতেছি কত 24 টাকা, বেচতেছি 25 টাকা নিমতো, এরকম বেচতেছি।
হুম হুম এরকমের। আচ্ছা, হুম হুম হুম
আমাকে 1 কেজি লাভ।
1 কেজি লাভ হয়। 1 কেজিতে কত টাকা?
1 কেজি মনে করেন না আসে 220 টাকা, তারপর গাড়ি আড়তদারি আছে, গাড়ি ভাড়া আছে, খরচ আছে,
220 টাকা। হুম হুম হুম। ওই দেখা গেছে আপনার 5 বস্তা নিলে ওই সময় লাভটা হয়, এক বস্তা নিলে তো আর তেমন।
লাভটা বেশি হয়। এক বস্তা নিলে লাভ হয় না, বাড়িলে 50টা বস্তায় থাকে।
হুম হুম। আরো 30-40 টাকা তো এক্সট্রা খরচ আছে, আড়তদারি আছে, গাড়ি ভাড়া আছে, যাত্রা শ্যামবাজার থেকে এখানে আসতেই 150 টাকা গাড়ি ভাড়া আছে একটা বস্তা।
হ্যাঁ 50 টাকা লাভ হয় বস্তা প্রতি। হ্যাঁ
আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে রাজশাহীর পেঁয়াজ এবং চায়না আদাগুলো কিভাবে বিক্রি হয় দেখলেন। এরপরে আছে সাথে দেখালাম যে রসুন, এটা চায়না রসুন না? এটা চায়না রসুন।
হ্যাঁ।
এরপরে চায়না আদা আছে। এরপরে আমাদের দেশি নাটোরের রসুনগুলো আছে, এগুলো হচ্ছে 100 কত বলেন, 88, 190 টাকা হয়েছে এইটা।
এক।
আর এইটা হচ্ছে 196, 196 টাকা এইটা।
হ্যাঁ।
আচ্ছা, আর এইটা কি সেম চায়না না? এইটাও চায়না, এইটাও চায়না দর্শক দেখলেন।
হ্যাঁ, চায়না।
আর ইন্ডিয়ান যে এটা মরিচটা, এটা হচ্ছে 380 করে, 380 করে।
380।
আর এইটা কোথায় বললেন? কুমিল্লার। কুমিল্লায়ও কি মরিচ হয়?
হ্যাঁ,
কুমিল্লায় ভালো হয়। আচ্ছা, কুমিল্লাটা কত করে?
কুমিল্লাটা 290 টাকা, 280 টাকা।
290 টাকা, 280 টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো।